সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার লাহিড়ীপাড়া এক নম্বর ওয়ার্ডে চলে আসলাম। আজকে আসলে কালার বার্ড সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকবো। আসলে আনোয়ার ভাই দীর্ঘদিন যাবৎ কালার বার্ড এবং ব্রয়লার লালন পালন করে আসতেছেন। উনি আসলে কালার বার্ড সম্পর্কে অনেক অভিজ্ঞ এবং আসলে উনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন বা হচ্ছে কালার বার্ড কীভাবে আসলে নতুন যারা উদ্যোক্তা আছে শুরু করতে চায় তাদের কীভাবে শুরু করতে হবে ওনার কাছ থেকে আসলে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এক ফার্স্ট আমরা জানতে চাইবো যে আপনি তো ব্রয়লারের সাথে দীর্ঘদিন যাবত লালন লালন পালন করে আসতেছেন, কতদিন যাবত আসলে?
আমি প্রায় পনেরো বাইশ বছর ধরে করতেছি।
মুরগি? বিশ বছর, অনেক অভিজ্ঞতা।
হুম,
আচ্ছা, এক ফার্স্ট আপনি যে ব্রয়লার শুরু করছেন, এটা আসলে শুরু করার জন্য কত ফিট বাই কত ফিট গড় আসলে প্রয়োজন?
এটা আমার এখানে বারোশো মুরগি আছে, এখানে আপনার পঁচপান্ন আট, এটা ফিটটা তো পঁচপান্ন আট লম্বা, আঠারো পাশ আছে বর্তমানে।
আচ্ছা, আপনি বলেন, সমস্যা নেই।
এখানে বারোশো বলার
বারোশো মুরগির জন্য পঁচপান্ন হাত বাই আঠারো হাত।
আঠারো হাত।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে গড়টা আপনার ক্রিয়েট করার ক্ষেত্রে কেমন খরচ হয়েছে আপনার?
আমি ওই টাইমে দু লাখ টাকা খরচ হয়েছিল ওই টাইমে।
দুই লক্ষ টাকা। আপনি আসলে দিচ্ছেন হচ্ছে টিন।
ঠিক।
এখন কিন্তু বর্তমানে যে ব্রয়লার লালন পালন করে থাকেন তারা কিন্তু কম্বল আর হচ্ছে কাগজ ইউজ করে থাকেন এবং এই সিস্টেম আপনি একটু টিন সিস্টেম করছেন সেই জন্য খরচটা একটু বেশি।
হুম হুম
বর্তমান আসলে যদি ক্রিয়েট করতে চায় তাহলে কিরকম খরচ হতে পারে টিন ছাড়া যদি কম্বল দিয়ে ক্রিয়েট করতে চায়?
কম মূল্যের দাম জানি না, অনেক কম, অর্ধেক হতে লাগে কাঠ দিয়ে যদি করে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা বা দুই লক্ষ টাকায় কমপ্লিট হয় আর কি মোটামুটি।
হুম হুম।
আচ্ছা, এরপর হচ্ছে আপনি তো এই যে কালার বার্ড কতদিন ধরে বা কত কয়গুলো কতগুলো সেট বিক্রি করছেন?
আমি তো প্রথম বিক্রি করতাম মানে সোনালি মুরগি।
সোনালী মুরগি
সোনালি মুরগির থেকে কালার বাট অনেক উন্নত, অনেক ভালো আর কি। সোনালি মুরগি তিন মাস লাগতে লাগে, তিন মাস লাগে, আর এটা মাত্র চৌত্রিশ দিন তিরিশ দিনে বিক্রি করা যায়।
তিন মাস পালন করতে হয়,
এটা প্রায় প্রায় ব্রয়লারের মতোই, কিন্তু মুরগির দরে বেশি। ব্রয়লার আপনার এখানে মুরগি হলো বারোশো, আর এখানে আপনার কালার বাট হলো সতেরোশো, সতেরোশো।
সতেরোশো
এটা যদি সঠিকভাবে ওজন আসে, এক্সপ্রেস আটা দিতে পারি আমি, তাহলে এখান থেকে অনায়াসে আপনার আঠারো হাজার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা পাওয়া যেতে পারে, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা বারোশো মুরগির ক্ষেত্রে।
হ্যাঁ,
কেউ যদি চব্বিশশো পালন করে ওই ক্ষেত্রে ডাবল পেতে পারে, মোটামুটি সত্তর হাজার প্লাস হতে পারে।
আরো বেশি পারবো।
আচ্ছা, এখন
খরচ কম, খরচ কম। এই যে এখন যেতেছে আপনার শীত সিজন, এখন একটা বলা পাওয়া গেলে না হলো বারোশো মুরগি পাওয়া গেলে কমপক্ষে পাঁচ ছয় হাজার টাকা লাগবে, আর এখানে মাত্র দু তিন হাজার টাকা এনাফ, আর কম লাগবে, কারণ অনেক কম লাগে।
কালার বার্ডের ক্ষেত্রে এইটা আসলে আমি অনেকগুলো আসলে ফার্ম ভিজিট করে দেখেছি যে এখন মোটামুটি ব্রয়লার থেকে মানুষ কিন্তু কালার বার্ডের প্রতি আসলে আগ্রহ বাড়তেছে এবং শুরু করতেছে
হুম হুম পাঁচ দিন আমরা এগুলো হয়, হিট দিলে হয়, পরে হিট লাগে না, তারা পারে পরে হিট লাগে না, কিন্তু ব্রয়লারে আমি তিরিশ দিন ধরে হিট দিতে হবে।
কালার বার্ডের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, বর্তমান আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কালার বাট বর্তমান বাচ্চার মূল্য কত টাকা আসলে চলতেছে?
এটা মনে হয় ষাট টাকা মনে হয়
ষাট টাকা। আপনি কি কোম্পানি আন্ডারে না নিজে সরাসরি উঠেছেন?
কোম্পানি আনবে,
কোম্পানি আন্ডারে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আর বিষয় হচ্ছে সরাসরি পালন করলে অনেক সময় প্রফিটটা আরো বেশি থাকে, বেশি থাকে সরাসরি খাদ্য টাদ্য কিনে হচ্ছে সবকিছু মিলায়।
আরো বেশি হবে, আরো বেশি হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বারোশো মুরগি যদি কেউ আসে নতুন উদ্যোক্তা শুরু করতে চায়, আসলে তাদের ক্ষেত্রে শুধু গড় কিট করা বাদে বারোশো মুরগি লালন পালনের ক্ষেত্রে কত টাকা লাগতে পারে আসলে পঁয়তাল্লিশ দিনের জন্য?
পঁয়তাল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন লাগে না।
মোটা কতদিন?
এটা আমরা বেশিরভাগ আমরা বিক্রি করা হয় কেজির নিচে নিচে, এত বড় করে না তো, এত বড় করলে লাভ কম হবে।
এক কেজির নিচে। আচ্ছা, কেউ পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন পালন করে থাকে।
হ্যাঁ এরকম এরকম এরকম
আচ্ছা আচ্ছা, তাতে আপনার কত টাকা খরচ হতে পারে বারোশো মুরগির ক্ষেত্রে?
তিন লক্ষ টাকা এনাফ,
তিন লক্ষ টাকা বারোশো মুরগির ক্ষেত্রে কমপ্লিট।
তিন লক্ষ টাকা
আর নিজে যদি কেউ সরাসরি শুরু করতে চায় হচ্ছে, তাহলে প্রফিটটা একটু বেশি থাকবে কোম্পানির থেকে।
বেশি থাকবে, বেশি থাকবে। বাজার যদি ভালো হয় তাহলে পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। ওই দিন আসলে আমি একটা ফার্ম ভিজিট করেছিলাম, উনি আসলে মোটামুটি অনেকগুলো মুরগি মারা যাওয়ার পরও হচ্ছে ওনার সেভেন্টি ফাইভ থাউজেন্ড মোটামুটি প্রফিট আসছে। আচ্ছা যাই হোক, ওনার আঠারোশো মুরগি ছিল। আর হচ্ছে আপনার এখানে অ্যাট ফার্স্ট মুরগির বাচ্চাগুলো ওঠানোর পর আসলে বুডিংগুলো কিভাবে করে থাকেন আপনি?
বোর্ডিং গুলো আমরা সতেরোশো মুরগি তো এখানে বোর্ডিং ছিল, দরকার ছিল চারটা, আমার অন্য তিনটা।
তিনটা বুডিং। আচ্ছা, আপনি আমি তো অনেক ফার্ম ভিজিট করে দেখছি মোটামুটি দাঁড়িয়ে দিয়ে করে আস্তে আস্তে জায়গা বাড়ায়, আপনি কি সরাসরি দিয়ে দিচ্ছেন?
না না না, আমারও দাঁড়িয়ে ছিল পরে,
ছিল। এটা আজকে যে মুরগিটা দেখতেছি এটা কতদিনের মুরগি?
এটা সাত দিন আজকে।
সাত দিন। ও আচ্ছা, বুঝতে পারছি, এই জন্য ছেড়ে দিচ্ছেন।
হুম,
আচ্ছা, এট ফার্স্ট আপনারা বুডিং এর ক্ষেত্রে পার মুরগির জন্য কত ওয়াট হিট দিয়ে থাকেন?
এটা একটা বোর্ডিং এর মধ্যে আপনার দুইশো দুশো দুটো করে দুশো ওয়াট, দুটো করে একশো ওয়াট, চারশো আর দুশো ছয়শো টাকা একটা।
ছয়শো ওয়াট দিয়ে থাকেন। ছয়শো ওয়াটে কত পিস মুরগি দিয়ে থাকেন মুরগির বাচ্চা?
এটা চারশো হলে এনাফ, চারশো।
চারশো হলে এনাফ, হ্যাঁ, পার মুরগির জন্য দেড় ওয়াট পড়ে।
হুম, দেড়
আবার অনেক আসলে ডক্টররা সাজেস্ট করে থাকেন যে হচ্ছে যে দুই ওয়াট এটা ব্রয়লারের ক্ষেত্রে।
হয় একটু বেশি দিলে বেশি ভালো, বেশি দিলে তো বেশি ভালো।
বুঝতে পারছি, একটু বেশি বেশি দিলে ভালো, এটা বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য একটু কম দিয়ে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার প্রথম অবস্থায় হিট যত ভালো হবে মুরগি তত ভালো হবে।